জি আসসালামু আলাইকুম স্যার।
জি হ্যাঁ, আপনার টিন নাম্বারটা বলেন।
জি স্যার, জি তিন নাম্বারটা six two
Six two
three eight zero five three five.
three five.
জি
আচ্ছা, আপনার এই নাম্বারে একটা ওটিপি যাবে মোবাইল নাম্বারে, হ্যাঁ?
জি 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 আমি জি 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 বলবো, জি স্যার, জি জি আচ্ছা স্যার, আচ্ছা জি আচ্ছা জি লাইনে আছি, জি আচ্ছা স্যার লাইনে আছি, জি লাইনে আছি।
ওটিপিটা কিন্তু আপনি আমাকে বলতে হবে, হ্যাঁ? লাইন কাটেন না, লাইনে থাকেন। হ্যাঁ, ওটিপি গেছে আপনার এখানে, হ্যাঁ?
Three eight zero.
Three eight zero, হ্যাঁ ঠিক আছে, আমি আপনার এটা, আচ্ছা এখন আমি আপনার এখানে প্রবেশ করছি ফাইভ, ঠিক আছে?
জি
হ্যাঁ ভাই, স্যালারি শিটটা কি আছে আপনার সামনে?
জি আছে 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 স্যার আছে। না শুধু বেতন থেকে, শুধু বেতন থেকে আর কিছু না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি কি সিটি কর্পোরেশনে না সিটি কর্পোরেশন বাহিরে?
বাইরে, বাইরে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আপনার হলো স্কুলটার নাম বলেন, স্কুলের নাম বলেন, বোঝা যাচ্ছে না।
সরকারি প্রাথমিক বিদ্যালয়। O R E J G O N J G O
জি, ওদের না এদের assistant teacher.
এখানে আমার অর্থাৎ সর্বশেষে নিট দাবি যেটা, এটাই তো নিট দাবি হচ্ছে প্রথম জুলাই দুই হাজার তেইশে আসছে আপনার চৌত্রিশ হাজার দুইশো বিরাশি টাকা।
জি জি, হুম,
এরপরে আগস্ট থেকে আসছে পঁয়ত্রিশ হাজার চারশো আট টাকা।
একবার নিচে টোটাল দেখাচ্ছি কত বলেন।
নিটেল জি জি লাইনে আছে স্যার, জি দুই লক্ষ সত্তর হাজার তিনশো ষাট ষাট।
দুই লক্ষ সত্তর হাজার তিনশো ষাট।
জি বাড়ি ভাড়াটা হচ্ছে আমার, বাড়ি ভাড়া কি টোটালটা বলতে হবে?
আচ্ছা, হাউস রেন্ট, বাড়ি ভাড়াটা? হ্যাঁ টোটাল।
হ্যাঁ বলতেছি, বাড়ি ভাড়া টোটাল হচ্ছে আমার এক লক্ষ আট হাজার একশো চুয়াল্লিশ টাকা।
আচ্ছা ঠিক আছে।
জি
মেডিকেল তো আঠারো হাজার টাকা, তাই না? বাংলা নববর্ষ, নববর্ষ ভাতা
জি জি নববর্ষ ভাতা বলতেছি স্যার, নববর্ষ ভাতা হচ্ছে আমার চার হাজার পাঁচশো ছয় টাকা।
চার হাজার পাঁচশো ছয় টাকা।
জি
আর দুইটা অ্যালাউন্স, ঈদ বোনাস দুইটা মিলে কত?
এই উৎসব ভাতা হচ্ছে আমার দুইটা মিলে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার ষাট টাকা।
আচ্ছা, আপনার তো এগারো হাজার টাকাই পাইছেন, প্রণোদনা ভাতা পাইছেন। এডুকেশনাল শিক্ষা ভাতা আছে না?
প্রণোদনা জি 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 আছে, শিক্ষা ভাতা আছে এক হাজার করে, জি বারো হাজার। জি
আচ্ছা, জিপি ইন্টারেস্ট হলো চৌষট্টি হাজার দুশো নব্বই, তাই না?
জিপি ইন্টারেস্ট হলো আমার চৌষট্টি হাজার দুশো উনপঞ্চাশ, ইন্টারেস্ট হলো চৌষট্টি হাজার দুশো।
হ্যাঁ দুইশো, হ্যাঁ দুশো নব্বই। আচ্ছা, এটা পরে হেড ইনভেস্টটা পড়াইতেছে। আচ্ছা, টিফিন তো চব্বিশশো টাকা।
আচ্ছা চব্বিশশো, জি টিফিন চব্বিশশো, জি।
আর কিছু আছে আপনার?
আর হচ্ছে যে এই যে মেডিকেল হাউস রেন্ট দিচ্ছেন, চিকিৎসা ভাতা দিচ্ছেন, শিক্ষা ভাতা দিচ্ছেন, টিফিন ভাতা দিচ্ছেন, উৎসব ভাতা, নববর্ষ না হাওর ভাতা আছে আমাদের, হাওর ভাতা আছে স্যার।
আপনার হাওর ভাতা আছে না?
জি জি হাওর ভাতা আছে, জি হাওর ভাতা জি বাইশশো করে প্রতি মাসে আর কি।
আচ্ছা, হাওর ভাতা হিল অ্যালাউন্স কত পাইছেন?
এটা আমি টোটালটা স্যার এখানে লিখছিলাম না, দেখা যায় দুই হাজার প্রতি মাসে।
বাইশশো গুণ, তাহলে বাইশশো করে প্রতি মাসে আমি গুণ দিতেছি বাইশ, ছাব্বিশ হাজার চারশো তাহলে, ঠিক আছে?
জি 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 ছাব্বিশ হাজার চারশো, জি স্যার চারশো, এটা হলো হাওর ভাতা আমাদের।
আচ্ছা ওকে।
জি
আচ্ছা, আপনি শান্তি বিনোদন পাইছেন এই সালে, এই অর্থ বছরে?
জি না জি না এই অর্থ শান্তি বেতন পাইছি না স্যার।
তাহলে আপনার আর কিছু নেই। আমি দেখা কি কি পাইছেন। বিশেষ প্রণোদনা পাইছেন, শিক্ষা ভাতা, জিপি ইন্টারেস্ট, হিল মানে হাওর ভাতা, আর হলো টিফিন অ্যালাউন্স, এগুলি আপনার।
জি জি বিশেষ প্রণোদনা পাইছি, জি জি টিফিন জি জি উৎসব ভাতা, নববর্ষ ভাতা,
আর হলো তো ঈদ বোনাস, বাংলা নববর্ষ ভাতা, মেডিকেল ভাতা, হাউস রেন্ট, বেসিক, এই তো আর তো নাই আপনার।
জি জি নেই তো, জি জি আর বাইরে কিছু নাই, জি জি না
আচ্ছা, এখানে দেখেন আপনারা পাঁচ লক্ষ বাষট্টি হাজার একশো উনিশ টাকা, এটা হলো টোটাল।
জি
হ্যাঁ,
পাঁচ লক্ষ পাঁচশো টোটাল।
টোটালটা ইনকাম আর কি, টোটাল আমার এন থেকে কর মুক্ত হলো দুই লক্ষ ছেচল্লিশ হাজার ছয়শো নিরানব্বই টাকা।
জি।
ওকে, আর ট্যাক্সেবল যেটা তিন লক্ষ পনেরো হাজার চারশো বিশ টাকা, এটা সাড়ে তিন লক্ষ না হলে আপনি দিতে পারবেন।
আচ্ছা জি জি
আপনার যখন বেশি পঁচিশ হাজার হবে তখন দিতে হবে আর কি।
জি জি স্যার। আর আমার কর্তনটা স্যার লেখছেন না, আমার কাছে না, কর্তন মোট কর্তন।
কর্তন এখানে না, কর্তন আইতাছে সামনে, ঠিক আছে?
আচ্ছা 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 জি জি না জি না এসব নাই, জি না।
আচ্ছা, জিপি ফান্ডের অ্যাকাউন্ট নাম্বারটা বলেন।
জিপি নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা one zero zero three eight two zero.
ওয়ান জিরো zero কিতা আছে? হ্যাঁ, Two zero, এক দিয়ে দুইটা শূন্য না তিনটা শূন্য?
জি তিনটা শূন্য, এক দুই তিনটা শূন্য স্যার।
আচ্ছা,
এটা হলো আমার ডিজিটাল নাম্বার, ওল্ড না, আগের নাম্বারটাও আছে।
হ্যাঁ, আচ্ছা, না না আগেরটা না, এটাই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আপনার ইয়া কত মাসে কত করে কাটেন?
দুই হাজার করে কাটি, দুই হাজার চব্বিশ হাজার।
তাহলে চব্বিশ হাজার এক বছরে, তাই না?
জি জি জি
আপনার ইয়া কাটেন একটা আঠারোশো টাকা
আঠারোশো টাকা মানে আমার আর কি কল্যাণ কল্যাণ তহবিল।
কল্যাণ তহবিলে কাটে, হ্যাঁ আঠারোশো কাটে।
জি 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 আঠারোশো, জি জি। তারপরে আপনার, তারপরে এই যে আমাদের বিভিন্ন রকমের যে স্ট্যাম্পের জন্য আর কি, যেটা এই যে আপনার আপনার ভিডিও যে দশ টাকা আছে, বিশ টাকা আছে, আমার এখানে আছে একশো পঞ্চাশ, ব্যাংকেও নাই, জিপিএফও নাই।
স্ট্যাম্পে দশ টাকা আছে, এটা পরে পরে আইতেছে। তাহলে না থাকলে আপনার বাৎসরিক খরচটা কত হতে পারে টোটাল?
বার্ষিক তো আমার ধরেন তিনের নিচে হয় না আর কি, তিনের তিন ধরলাম, তিনই ধরলাম।
আচ্ছা, তিনই ধরলাম, ঠিক আছে।
জি
এখন হলো আপনার ফিনান্সিয়াল অ্যাসেট।
জি
আচ্ছা
বার্ষিক তো স্যার একটু বাড়ায় দেন স্যার, সাড়ে তিন দেন, সাড়ে তিন দেন, আমি আসলে টোটাল করছি না।
আচ্ছা, আমি আইতেছি, ওইখানে আসতেছি আসতেছি।
আচ্ছা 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 রুমেল তোমাকে একটু বাইরে দিচ্ছেন।
আচ্ছা, জিপিএফ এ টোটাল টাকা কত আছে আপনার?
আমার যে টোটাল টাকা আছে আপনার বর্তমানে যে যেটা ব্যালেন্স আছে, ক্লোজিং ব্যালেন্স পাঁচ লক্ষ উননব্বই হাজার দশমিক আশি, আশি টাকা আর কি, আশি পয়সা।
হ্যাঁ, পাঁচ লক্ষ। আচ্ছা, আশি পয়সাটা না মার্কেটে আসে না, আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা
আচ্ছা, আপনার হাতে ক্যাশ টাকা আছে কোনো?
জি স্যার।
হাতে কোনো ক্যাশ টাকা আছে?
জি না জি না, এই মুহূর্তে হাতেও ক্যাশ নাই, ক্যাশ নাই।
আচ্ছা, ব্যাংকে কোনো টাকা আছে?
আচ্ছা ব্যাংকে নাই স্যার, ব্যাংকেও নাই, ব্যাংকে মনে হয় দশ পনেরো হাজার টাকা আছে এরকম হবে আর কি সর্বোচ্চ।
ব্যাংকে আচ্ছা, মনে করেন টাকা তুলছেন এরকম আছে না? কোন ব্যাংকে আছে?
সোনালী ব্যাংকে, সোনালী ব্যাংকে আছে।
সোনালী ব্যাংকে পনেরো হাজার টাকা দিয়ে দিই না?
জি পনেরো হাজার আমার ব্যালেন্সে মনে করেন এখানে আছে, আমার আরেকজনের টাকা জমা আছে কিছু আর কি, আর আমার নিজের এরকম হবে না, নিজেরটা পর্যন্ত খালি স্যার বলতে গেলে।
আচ্ছা, নিজের, হ্যাঁ, তাহলে এটা দিই না,
আমি কি দিব এটা? জি না, এটা খালি থাকুক, এটা খালি থাকুক, এটা থাকতে না।
হাতেও নাই না? আচ্ছা, আপনার জমি জমা
জি না জি না জি না, একটু ইয়ে আছে আমার, এটা এটা আমাদের সম্পদ বিবরণী দিয়েছি, একটু বাড়ির জন্য একটু জায়গা আছে, চার শতাংশ জায়গার মতো আছে, এটা আমরা ভাইদের মধ্যে যৌথ, আমরা চার ভাই মিলে দলিল করা। এই আমার হিসেবে গ্রাম এলাকায় তো চার শতাংশ জায়গার মতো আছে আর কি আমার হিসেবে পরে এটা সম্পদ বিবরণী।
টাকা দিয়েছেন?
জি জি, এটার জন্য তো আমরা ইয়া করছি, কিন্তু যৌথ আমরা চার ভাই মিলে যৌথভাবে কিনছি আর কি বাড়ি ঘর।
টাকা দিয়েছেন নি? হ্যাঁ, আপনি কত টাকা দিয়েছেন?
জি
স্যার ভাই তো যতভাবে কিনছেন, আপনি কত টাকা দিয়েছেন?
আমি এখানে দিয়েছিলাম স্যার, যখন কিনছিলাম তখন এক লাখ টাকার মতো আমি দিচ্ছিলাম আর কি।
এক লাখ দিয়েছেন না? বর্তমান দাম কত হইব এখন?
জি জি বর্তমান দাম হবে ধরেন আরো পঞ্চাশ হাজার টাকা বেশি হতে পারে।
আচ্ছা, আমি এক লক্ষ পঞ্চাশ দিয়ে দিলাম।
জি
আচ্ছা, ইউনিট হলো ডিসিমাল, আপনার চার শতক না?
জি জি
চার শতক, এটা হলো কিনছেন। জায়গার জায়গাটা কোন জায়গায় এটা পড়ছে এটা দেখাই দিলাম আর কি, আপনার আর ভবিষ্যতে কোনো সমস্যা হইতো না, ঠিক আছে?
এটা হচ্ছে আমার গ্রামে আর কি। আচ্ছা জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এমনি কৃষি জমি তো নাই না?
জি না, এগুলা আছে, ওয়াইফের আছে, সামান্য আছে একটু গিফট, গিফট জি না ও তো হবে না, এক এক দেড় হবে আর কি, এক থেকে দেড় হবে।
সোনা দানা গিফট কিনা নাকি গিফট? কয় ভরি? পাঁচ ভরি, তিন ভরি, দুই ভরি? না, তাহলে দুই ভরি দেখাই দিই। হ্যাঁ, এটা হলো গিফট করছেন নাকি কিনা না তো?
দেন দেন দেন। জি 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 না জি না,
আচ্ছা, ফার্নিচার, ফার্নিচার
ফার্নিচার ঘরে তেমন কিছু নাই, গ্রামের বাড়িতে একটা ফ্রিজ আছে, একটা কম্পিউটার আছে, আর অ্যান্ড্রয়েড ফোন, যেগুলো কিনা কিনা জি কিনা।
এগুলি কিনছেন তো না? আচ্ছা, খাট পালং বাবদ কত গেছে?
খাট পালং আছে যে দুইটা আছে, ধরুন খাট পালং ধরেন এখানে দুইটা খাটে দেন পঞ্চাশ দিতে পারেন।
দুইটা পঞ্চাশ হাজার।
জি পঞ্চাশ।
আচ্ছা, তারপরে হলো ল্যাপটপ আছে না?
ল্যাপটপ না, আমার যে ডেস্কটপ, ডেস্কটপটা আমি পিসি বানিয়ে জি কম্পিউটার, জি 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 কম্পিউটারটা আমার প্রায় পঞ্চাশ হাজার মতো গেছিল, সব মিলে বানছিলাম।
কম্পিউটার, কম্পিউটার না? কম্পিউটার পঞ্চাশ গেছে না?
জি জি।
টিভি আছে?
টিভি নাই, টিভি নেই, আমরা আমরা নামাজি মানুষ দিন আমাদের ঘরে আমার এই ফ্রিজ আছে একটা, জি রেফ্রিজারেটর আছে।
বলছি টিভি নাই। তারপরে ফ্রিজ আছে না?
জি এই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা কিনছিলাম।
হ্যাঁ, ফ্রিজ কত দিয়ে কিনছেন? টাকা দিয়ে কিনছেন। আচ্ছা, আর এই মোবাইল
মোবাইলে যে আমি কথা বলতেছি এটা আছে, এটার দাম পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার না?
জি
এটা হলো পঁয়ত্রিশ হাজার।
জি জি না জি না জি না
আর তো মনে কিছু নাই না? আচ্ছা, এবার হলো আপনার ওই যে দশ টাকা রেভিনিউ কাটে না, একশো পঞ্চাশ টাকা আসে কিন্তু।
জি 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 একশো পঞ্চাশ টাকা টোটাল। জি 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 জি
আচ্ছা, আপনার কি আমি সব কিছু ধরে দিছি না রয়েছে আরো?
না সবকিছু ধরাই হয়েছে স্যার, হয়েছে।
আচ্ছা, আপনি গত বছর কি জমা দিয়েছিলেন?
জি আয়কর রিটার্ন করছিলাম, জি জি গত বছর রিটার্ন করছিলাম।
ওইটার নেটওয়ার্ক কত দেখাছিলেন?
জি নেটওয়ার্ক হচ্ছে এখানে দেওয়া আছে গত বছর যে স্লিপটা, এটা দেওয়া আছে নয় লক্ষ চোদ্দ হাজার সাতশো আশি টাকা।
নয় লক্ষ চোদ্দ হাজার সাতশো আশি টাকা, ঠিক আছে?
আশি। জি
আচ্ছা, তো আপনার ব্যয়টা আমি বাড়াই দিব একটু, তাই না?
জি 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 তিন লাখ আশি হাজার দিলে হবে, তিন লাখ আশি বেটা।
আচ্ছা, জি না, আমি যাইতেছি, অসুবিধা নেই।
আর কোনো তথ্য লাগবে স্যার? আর কোনো তথ্য? আচ্ছা দেন দেন
তিন লাখ আশি দিব না চার লাখ দিব?
তিন লাখ আশি দেন স্যার, তিন লাখ আশি দিলে হবে।
ঠিক আছে।
জি
আচ্ছা,
আমাদের এটাতে কর অঞ্চলটা যেটা দেওয়া, এটা কি দেওয়া লাগবে?
ইয়াটা কত বলছিলেন? এই যে নয় লক্ষ কত?
নয় লক্ষ চোদ্দ হাজার সাতশো আশি।
নয় লক্ষ চোদ্দ হাজার সাতশো আশি, তাই না?
আশি আশি।
আচ্ছা ঠিক আছে। এখন আপনার হলো এই যে নয় লক্ষ চোদ্দ হাজার আশি দেওয়ার পরে,
জি সাতশো আশি, সাতশো আশি।
নয় লক্ষ চোদ্দ হাজার সাতশো আশি দেওয়ার পরে এই বছর আপনার সম্পদ তো কম আসছে, সম্পদ তো আরো বাড়াইতে হবে আপনার,
জি তাহলে আমি কি করবেন, কোথায় বাড়াবেন?
মানে টাকা আরো রয়ে গেছে আপনার কাছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে কি কোথায় বাড়ানো যায়? এটা আমরা বাড়াই একটু ম্যাচ করে দিলেন আপনি আপনার মতো করে, এখন ম্যাচিং করে এটার সাথে ম্যাচিং দেন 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 দেন।
হ্যাঁ, কিছু স্বর্ণ কিনছেন দেখাই দিই, কিছু স্বর্ণ কিনছেন দেখাই দিই। হ্যাঁ,
জি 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 যেভাবে ইয়ে আসে আপনি এটা পরে থেকে ফরম্যাটটা তো আবার আমার কাছে আপনি পাঠাইতেছেন।
আমি পাঠাইতেছি, দাঁড়ান একটু। আচ্ছা, ওই জমিটার দাম কত ধরছিলেন?
আড়াই লক্ষ ধরছিলাম, তো আর বাড়ায় ধরবেন?
ইয়ে হলো দুই লক্ষ, মাটি ফেলায় দুই লক্ষ, তাই না?
জি জি জি
মাটি ফেলায় হলো দুই লক্ষ, আর এখন হয়েছে আপনার আড়াই লক্ষ না?
জি
আচ্ছা, এখন হচ্ছে আপনার আগে ছিল নয় লক্ষ চোদ্দ হাজার সাতশো আশি, ঠিক আছে?
জি জি
এখন আপনার সম্পদ হলো দশ লক্ষ নয় হাজার আটশো উননব্বই।
আচ্ছা
হ্যাঁ, আগের চেয়ে একটু বাড়ছে, পঁচানব্বই হাজার একশো টাকা বাড়ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ জি এটার জন্য কি আমার কি আমার কি করের আওতাভুক্ত আসতে হবে না?
না না না, কর নাই, কর নাই, কর নাই।
আচ্ছা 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 আসো।
আচ্ছা, আপনার এখন ছিয়াশি হাজার আটশো ষাট টাকা এখানে বেশি হয়েছে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা জি
তো এই টাকাটা আমি আপনার সম্পদেই দেখাতে হবে, সম্পদেই দেখাতে হবে।
আচ্ছা, তাহলে কিসের মধ্যে দেখাবেন? স্বর্ণ অলংকার?
আমি দেখাইতেছি, গোল্ড আছে না, গোল্ড দ্বারা এনো আমি এক ভরি দেখাই, ঠিক আছে?
জি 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 ঠিক আছে।
এক ভরি যখন কিনছিলেন তখন এই টাকাটা কিনছিলেন, ঠিক আছে?
জি জি
হ্যাঁ, এখন দেখেন আপনার যে সম্পদটা গ্রোস ওয়েলথ, হ্যাঁ গ্রোস ওয়েলথটা হলো দশ লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো উনপঞ্চাশ টাকা এবারের, এটাই এবারের নেট ওয়েলথ কিন্তু এটাই আপনার।
আচ্ছা, জি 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 জি, আচ্ছা, জি, আচ্ছা। এই ডিটেলসটা তো আমার কাছে আসবে, আপনি পাঠাবেন।
আর আর গত বছর ছিল আপনার নয় লক্ষ চোদ্দ হাজার সাতশো আশি, ঠিক আছে?
জি জি জি
তারপরে ডিফারেন্স জিরো, হ্যাঁ ডিফারেন্স জিরো।
জি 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 জিরো, আচ্ছা,
তো এই অবস্থায় আমি আপনার এটা আমি যাচ্ছি এখন সেভ এন্ড কন্টিনিউতে।
জি জি,
আর তো কিছু নাই আপনার, আছে?
না না না, আর নাই।
আচ্ছা ঠিক আছে,
ওদেরকে দিলাম, ওদেরকে দিলাম, ওদেরকে দিলাম, টাকা শূন্য লেখা আছে স্লিপের মধ্যে।
হ্যাঁ সেভ এন্ড কন্টিনিউ গেছি, হ্যাঁ শূন্যই শূন্য, এই যে পেয়েবল দেখেন শূন্য, ঠিক আছে?
জি জি জি, আচ্ছা স্যার, জি, এরপরে জি, এটা স্লিপ কি পাবো না স্যার?
তারপরে আমি
অনলাইনে আমরা সার্টিফিকেট বা স্লিপ এরকম কিছু তো থাকবে না?
জি
এই যে আমরা একটা এরকমের যে ইয়াতে আয়কর অফিস থেকে অনলাইনে একটা স্লিপ তোলা যাবে না আমার যে রসিদ?
হ্যাঁ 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 সব দেবো, সব দেবো আপনাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি,
এটাতে কারো সিগনেচার থাকবে না, আর কারো সিগনেচার লাগবেও না। আপনি যে অনলাইনে জমা দিয়েছেন এই ডকুমেন্ট, এবং এটা অফিসে জমা দিতে হবে না, হ্যাঁ?
আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি, পাঠা দেন স্যার।
আচ্ছা, তাহলে কি আমি পাঠিয়ে দিই?
জি,
আচ্ছা, এটাকে আমি কি বাংলায় দিলে ভালো হবে আপনার, না ইংলিশে দিলে ভালো হবে?
এই যে সমস্যা নাই স্যার, যেভাবে দেন আপনার সমস্যা নাই, ইংলিশে দিলেও সমস্যা নাই, বাংলা দিলেও সমস্যা নাই, দেন দেন অসুবিধা নেই, দেন তাহলে।
বাংলা দিলে আপনি সবগুলি ঠিকভাবে বুঝবেন আর কি। হ্যাঁ, আমি বাংলায় করে দিলাম।
জি জি স্যার, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সব ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ
জি স্যার, জি, সবকিছু ঠিক আছে তো আপনি দেখেছেন তো, এটা তো আর আমি দেখতেছি না, মানে যাতে আমার সব পরিষ্কার থাকে, যাতে আপনি এক্সপার্ট মানুষ, এই জন্য আপনার সহযোগিতা নিলাম, আপনি একজন টিচার, ফেথফুল মানুষ, সে বিশ্বাস করা যায় এরকম।
জি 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 জি, আচ্ছা ঠিক আছে,
জি ইনশাল্লাহ। জি,
এখন আমি এটা ডাউনলোড করে আপনার হোয়াটসঅ্যাপে পাঠাইতেছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপে আছে বা ইমেইলে আছে, যেভাবে দিলে আমার ইমেইলে দিলে আমার কাছে ভালো হলো, আমি প্রিন্ট করে নিতে পারলাম।
না অসুবিধা নেই, হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড দিতে পারবেন, ইমেল থেকে ডাউনলোড দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি হোয়াটসঅ্যাপ থেকে পরে আমি এটা প্রিন্ট করে নেবো আর কি।
হ্যাঁ জি,
যার এটার সাথে আমার স্লিপ এবং সার্টিফিকেট সবই আসবে নাকি? সার্টিফিকেট আসবে না?
এটা সার্টি এখন সার্টিফিকেট আসবে না।
আচ্ছা আচ্ছা, তারা যে রিসিভ করছে এই রিসিভের একটা রিসিপ্ট কপি আসবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যা যা আসে আমার জন্য যা যা প্রয়োজন বলে আপনি মনে করেন সবই স্যার আপনি আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, আমি পরে আপনার আমি নক করবো, জানাবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
কমপ্লিট নাকি?
জি একটু রাখেন, লাইনেই থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আছে আছে আছে। পাঁচশো হলে ভালো হয়েছে মাস্টার। বড় বললে বড় বললে গেছে যান ভালো মারবো একটু পরে ধরতে দি বাড়ি বাড়ি লইল না ধরে শুনেন রিং টিং আছে।
তো স্যার আমি আপনার দুইটা পাঠাই দিছি, হ্যাঁ, একটা অ্যাকনোলেজমেন্ট আর একটা হলো রিটার্ন।
জি স্যার। আচ্ছা, জি,
রিটার্নটা এগারো পৃষ্ঠা আর অ্যাকনোলেজমেন্টটা হলো এক পৃষ্ঠা, ঠিক আছে?
আচ্ছা, জি জি
আর এখন আপনি এখান থেকে সেভ করে আপনার মোবাইলে বা ল্যাপটপে সেভ করে আপনি এটাকে প্রিন্ট দিয়ে নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন, বা আপনি একটা ফাইল করে থুয়ে রাখেন।
জি,
হ্যাঁ, আপনার এগুলি আর কোথাও জমা দিতে হবে না, কারো কোনো সিল সাপোর্ট লাগবে না এখানে।
আচ্ছা, জি জি, আচ্ছা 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 স্যার, জি স্যার।
তো স্যার আপনি ভালো থাকবেন।
আর স্যার আজ আমার পাসওয়ার্ড যেটা দিয়েছিলেন এটাই তো, এই যে,
তা পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি আমি আপনার এখানে হোয়াটসঅ্যাপে দিয়ে দিতেছি।
আর আমার মোবাইল নাম্বার তো এটাই যেটা আছে রেগুলার এটাই।
হ্যাঁ হ্যাঁ, যেটা আছে এটা আপনি একটা ডায়েরিতে লিখে রাখেন, আপনার হোয়াটসঅ্যাপে আমি এটা দিয়ে দিছি, ঠিক আছে?
জি জি জি, অবশ্যই অবশ্যই, জি স্যার, জি স্যার, জি স্যার, জি sir, thank you sir, thank you.
আচ্ছা স্যার, তো আমার কাজ ভালো লাগছে স্যার আপনার কাছে?
জি অবশ্যই অবশ্যই ভালো লাগছে স্যার, thank you sir, অনেক ধন্যবাদ আপনাকে। আপনার সাথে আমি যোগাযোগ করবো। আমি আমার স্টাফদের সাথে আপনার বিষয়টা বলছি যে ওনারাও হয়তো কেউ হয়তো যদি আগাইতে চায় আমি আপনার সাথে সরাসরি ওনাদের সাথে কথা বলা দিব যে স্যারের মাধ্যমে এই আপনার এটা দিয়ে দেন, তাহলে আপনি হয়তো ওনারা যদি কেউ আগায় তাহলে ইনশাল্লাহ আমি বলবো আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন।
জি স্যার, জি দোয়া চাই।
হ্যাঁ, জি জি, আসসালামু আলাইকুম।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।